নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক উল্টালো পুকুরে। বীরভূমের সিউড়ির সাঁইথিয়া রাস্তার দত্তপুকুর মোড়ের ঘটনা। সিউড়ি মিউনিসিপ্যালিটি গার্লস স্কুলের সামনে পুকুরের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় লরিটি। ঘটনাটি ঘটেছে রাত্রি 2:30 নাগাদ। কোনোক্রমে বেঁচে যায় লরির চালক এবং খালাসি। লরিটি সিউড়ি থেকে সাঁইথিয়ার দিকে যাচ্ছিল।
এই সকালবেলায় দেখছি,
কি দেখছেন সকালবেলা?
এই সকালবেলায় উঠে দেখছি গাড়ি পড়ে 2টো 2:30টার সময় ব্যাপারটা ঘটেছে। এই আগেই তো এই ছোট রাস্তা, বালি ফালি পেরোনোর কোনো নিয়ম নাই এইদিকে, তাতেও এবার ওইদিকে হাই রোড এখন তিলপাড়া বন্ধ, সব গাড়ি এইদিকে পাস হচ্ছে। নিয়ে এখন এই সকালে উঠে দেখছি এই গাড়ি এখন এই জলে।
বালির গাড়ি ছিল না অন্য কিছু গাড়ি?
না, বালিরই গাড়ি ছিল, বালি ভর্তি একদম গাড়ি।
বালি ভর্তি গাড়ি, সাইডে ট্রেন এসছে।
ট্রেন এসছে এখন দুটো, প্রথমে একটা এলো, কোনো কাজ হলো না। এবার বালির গাড়ি তো এয়ার টাইট হয়ে বসে গেছে হয়তো, না আবার দুটো ট্রেন নিয়ে এসে এখন কাজ চলছে। তিনটে এখন চলছে।
কতক্ষণ ধরে চলছে এরকম?
কালকে রাত্রে 2টো 2:30টার সময় পড়েছে গাড়ি।
না, এই উদ্ধার কার্য কতক্ষণ ধরে চলছে?
নিয়ে উদ্ধার কার্য সকাল থেকে ওই 5টা 5:30 থেকে কাজ চলছে আর কি। কিন্তু এখনও অবধি কোনো কাজের কাজ হয়নি, এখনও চেষ্টা চলছে এই আর কি।
মনে হচ্ছে হয়ে যাবে। আপনার নাম?
সুপ্রভাত ভান্ডারী, এটা দত্তপুকুর পাড়া, 6 নম্বর ওয়ার্ড।
এটা কোন এলাকা?
হ্যাঁ, করার নাই। একবারে পাল্টি মেরে দিয়েছে
একবারে আরো তো এ পাশে আরো ছিল, ক্রেনটা দিয়ে একবার টেনে উঠালো, কিন্তু জায়গা ওইটার জন্যই তো হয়েছে।
ড্রাইভার।